আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি রাজশাহী ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কিত মোট চল্লিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ আশা করা যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এখান থেকে আপনারা একাধিক প্রশ্ন কমন পাবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ক্লাসটি শুরু করছি। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর উনিশশো তিপ্পান্ন সাল। কোয়েশ্চেন নাম্বার টু, প্রতি বছর কত তারিখ রাজশাহী বিশ্ববিদ্যালয় দিবস পালিত হয়? উত্তর ছয় জুলাই। কোয়েশ্চেন নাম্বার থ্রি, কোন কমিশনের সুপারিশক্রমে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তর Sadler commission. Question number four, Rajshahi বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কোন ব্যক্তি অবদান রেখেছিলেন? উত্তর mother box. Question number five, Rajshahi বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিসি কে ছিলেন? উত্তর Israt Hossain Zuberi. Question number six, Rajshahi বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি কে? উত্তর সালেহ হাসান নকিব। আমি এই ভিডিওটা দুই হাজার পঁচিশ সালে তৈরি করতেছি, সো পরবর্তীতে কেউ যদি ভিডিও দেখে থাকেন তাহলে হয়তো ভিসি পরিবর্তন হতে পারে। সো এটা একটা সাম্প্রতিক কোয়েশ্চেন, এটা আপনারা যদি পরবর্তীতে দেখে থাকেন তাহলে একটু কারেক্ট করে নেবেন। কোয়েশ্চেন নাম্বার সেভেন, ঊনসত্তরের গণ অভ্যুত্থানে প্রথম শহীদ বুদ্ধিজীবী কে? উত্তর doctor Shamsuzzoha. Question number eight, মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বুদ্ধিজীবী কে? উত্তর doctor Shamsuzzoha. Question number nine, doctor Shamsuzzoha কত তারিখে শহীদ হন? উত্তর উনিশশো উনসত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি। কোয়েশ্চেন নাম্বার টেন, প্রতি বছর কত তারিখ শামসুজ্জোহা দিবস পালিত হয়? উত্তর আঠারোই February. Question number eleven, doctor Shamsuzzoha কোন বিভাগের শিক্ষক ছিলেন? উত্তর রসায়ন বিভাগের। কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়। কোয়েশ্চেন নাম্বার থার্টিন, সাবাস বাংলাদেশ ভাস্কর্যের স্থপতি কে? উত্তর নিতুন কুণ্ডু।
কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, সাবাস বাংলাদেশ কবিতাটির রচয়িতা কে? উত্তর Sukanta Bhattacharya. Question number fifteen, SAARC ফোয়ারার স্থপতি কে? উত্তর নিতুন কুণ্ডু। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, স্ফুলিঙ্গ কোথায় অবস্থিত? উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সরি, একটু ভুল হয়েছে, এখানে হবে স্ফুলিঙ্গ ভাস্কর্যটি কোথায় অবস্থিত, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, স্ফুলিঙ্গ ভাস্কর্যটির স্থপতি কে? উত্তর Kanak Kumar Pathak. Question number eighteen, বিদার্গ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, বিদার্গ ভাস্কর্যটির স্থপতি কে? উত্তর Shaon Sagir Sagar. Question number twenty, golden jubilee tower কোথায় অবস্থিত? উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়। Question number twenty one, golden jubilee টাওয়ারের স্থপতি কে? উত্তর Mrinal Haque. Question number twenty two, বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? উত্তর বরেন্দ্র জাদুঘর। Question number twenty three, Barendra গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর রাজশাহীতে। Question number twenty four, Barendra গবেষণা জাদুঘর কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো দশ সাল। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, বাংলাদেশের একমাত্র পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? উত্তর রাজশাহীতে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, প্রাচীনকালে রাজশাহী কোন জনপদের অন্তর্গত ছিল? উত্তর বরেন্দ্র জনপদ। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, রাজশাহীর বড়কুঠি কাদের স্মৃতি বহন করে? উত্তর ওলন্দাজদের। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, রাজশাহীর প্রাচীন নাম কি? উত্তর Rampur Boalia. Question number twenty nine, Shah Makhdum Ruposh রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর বাগদাদ। কোয়েশ্চেন নাম্বার থার্টি, মুক্তিযুদ্ধের সময় রাজশাহী কত নম্বর সেক্টরের অধীনে ছিল? উত্তর সাত number. Question number thirty one, Nirmalchar কোথায় অবস্থিত? উত্তর রাজশাহীতে। Question number thirty two, বীর শ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর এর সমাধি কোথায়? উত্তর চাঁপাইনবাবগঞ্জ। এখানে একটা প্রশ্ন বাদ পড়ে গেছে, অর্থাৎ এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে, যেমন মুক্তিযুদ্ধের সময় মহিউদ্দিন জাহাঙ্গীর কোন সেক্টরে যুদ্ধ করেছিলেন? উত্তরটি হচ্ছে সেক্টর সাত, অর্থাৎ তিনি মহিউদ্দিন জাহাঙ্গীর সেক্টর সাতে যুদ্ধ করেছিলেন। কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, প্রাচ্যের ক্যামব্রিজ নামে খ্যাত কোন বিশ্ববিদ্যালয়? উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়। কোয়েশ্চেন নাম্বার থার্টি ফোর, Rajshahi অঞ্চলে বসবাসকারী উপজাতিসমূহ, অর্থাৎ রাজশাহী অঞ্চলে নানান ধরনের উপজাতিসমূহ বসবাস করে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য সাঁওতাল, ওরাও, কোল, মাহালি, মাহাতে, করা, গড়াইত ও খাড়িয়া। কোয়েশ্চেন নাম্বার থার্টি ফাইভ, কোনটি রাজশাহী অঞ্চলের নৃত্য? উত্তর ঝুমুর নৃত্য। কোয়েশ্চেন নাম্বার থার্টি সিক্স, গম্ভীরা কোন অঞ্চলের গান? উত্তর রাজশাহী। এটার উত্তর চাঁপাইনবাবগঞ্জ হতে পারে, অর্থাৎ অপশনে যদি রাজশাহী থাকে তাহলে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ থাকলে Chapainawabganj. Question number thirty seven, silk city নামে খ্যাত রাজশাহী। সিল্ক সিটি নামে খ্যাত Rajshahi. Question number thirty eight, Rajshahi বিমানবন্দরের নাম কি? উত্তর শাহ মখদুম বিমানবন্দর। কোয়েশ্চেন নাম্বার থার্টি নাইন, কত সালে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক স্থাপিত হয়? উত্তর উনিশশো সাতাশি সাল। কোয়েশ্চেন নাম্বার ফর্টি, বরেন্দ্রভূমি কোন যুগে গঠিত? উত্তর প্লাইস্টোসিন কালে। তো আজকের ক্লাসটি ছিল এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো শিক্ষামূলক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই। সুখী থাকবেন, যে সুখের সীমানা নেই। এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।